দেখো মাছ ভাজা হচ্ছে। মাছ ভেজে আজকে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল হবে। মাছ দুটো চিংড়ি আছে আর দুটো কাতলা পেটি আছে। এবার সর্ষেটা তুলবো। সর্ষেটা তুলে এইটা দিয়ে দিই। সর্ষেটা তুললাম। হয়ে গেছে। এবার এগুলো রয়েছে, এগুলো দিয়ে দিই একটু। দেখো এই দাঁড়াগুলো চিংড়ি মাছের। ভাজা হচ্ছে, একটু একটু দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে যাবে একটু। ভাজা হলেই লাল হয়ে যাবে। দেখো কালো ছিল, ভাজা হলে লাল টুকটুকে হয়ে গেল। আবার রং বদল করতে হয়। হ্যাঁ, চিংড়ির রং বদল, চিংড়ির রং বদল হয়ে গেল। হয়ে গেল মাছ ভাজা। এবার আমি এটা দিয়ে দিই। দেখো এটা দিয়ে দেবো, এটা সর্ষে আর কাঁচা লঙ্কা। উঠুক এবার।
ফুট ধরে গেছে। এবার দেখো ফুট ধরে গেছে। ফুটটা ধরে গেছে, ফুটছে টকবক করে। সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন আর হলুদ, আর কিছুই না, তেল দিয়ে ভাজা হয়েছে। হয়ে গেছে, এবার রাখছি। তোমরা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো।